মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘোষণায় তোলপাড় চলছে ক্রিকেট পাড়ায়। সোমবার পাঁচ জানুয়ারি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশে আইপিএলের সব খেলা ও অনুষ্ঠান সম্প্রচার বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশের পর সরব হয়েছে ভারতীয় গণমাধ্যমগুলো। স্বভাবতই ফলাও করে প্রকাশ করছে সংবাদটি। পশ্চিমবঙ্গের জনপ্রিয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা শিরোনাম করেছে, বাংলাদেশে নিষিদ্ধ আইপিএল সম্প্রচার, জনস্বার্থে অনির্দিষ্টকালের জন্য সিদ্ধান্ত ইউনূস সরকারের। সংবাদ প্রতিদিন শিরোনাম দিয়েছে, মুস্তাফিজুরের বদলা, বাংলাদেশে নিষিদ্ধ আইপিএল সম্প্রচার, এবার কূটনীতির বাইশ গজে ঢাকা দিল্লি লড়াই। নিউজ এইটিন বাংলা শিরোনাম, এবার বাংলাদেশে ব্যান আইপিএল সম্প্রচারে জারি নিষেধাজ্ঞা, চরমে উঠল মুস্তাফিজ বিতর্ক। এবিপি আনন্দের খবর, মুস্তাফিজুরকে বাদ দেওয়ায় আইপিএল সম্প্রচার বন্ধ করল বাংলাদেশ সরকার, সাফ বলে দেওয়া হলো। হিন্দুস্তান টাইমস লিখেছে, বাংলাদেশি মুস্তাফিজ আইপিএল থেকে বাদ যাওয়ার দুই দিন পরই বড় নির্দেশ ইউনূস সরকারের। এর আগে আসন্ন আইপিএলের সব খেলা ও অনুষ্ঠান সম্প্রচার বন্ধের নির্দেশ দেয় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। সোমবার পাঁচ জানুয়ারি মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ভারতীয় ক্রিকেট বোর্ড কর্তৃক আগামী ছাব্বিশ মার্চ দু হাজার ছাব্বিশ থেকে অনুষ্ঠেয় Indian Premier League I P L cricket খেলায় বাংলাদেশের তারকা খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দৃষ্টিগোচর হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এহেন সিদ্ধান্তের কোনো যৌক্তিক কারণ জানা নেই এবং এমন সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে ব্যথিত, মর্মাহত ও ক্ষুব্ধ করেছে। এমতাবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আইপিএলের সকল খেলা এবং অনুষ্ঠান প্রচার বা সম্প্রচারে বন্ধ রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এছাড়া মুস্তাফিজ ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি বেশ কড়া পদক্ষেপ নিয়েছে। বিসিবি সিদ্ধান্ত নিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ। আইসিসিকে এই বিষয়ে চিঠি দিয়েছে বিসিবি।